আজকে বাংলাদেশের প্রতিটি গ্রামে প্রতিটি বাজারে শহরে ঈদের জামাত অনুষ্ঠিত হচ্ছে আমরা জাতির পক্ষ থেকে জামাতে যারা যেখানে শরিক হয়েছেন তাদেরকে ঈদ একটা জানাচ্ছি একটু জোরে বলেন তারা যেন সবাই খুঁজতে পারে যারা ঈদের জামাতে শরীর খাবার সুযোগ পান নাই তাদেরকেও আমরা এই মুবারক জানাচ্ছি সেটাও শরীর খবাদের আমাদের মা বোনেরা মহিলারা যারা ঘরে আছেন তাদেরকেও আমরা জাতির পক্ষ থেকে ঈদ মুবারক জানাচ্ছি আমাদের প্রবাসী শ্রমিকরা যারা বিদেশে আছে সারা বছর কষ্ট করেছে আজকে হয়তো জামাতে যেতে পারবেন কিংবা যেতে পারবেন না কিন্তু জাতির পক্ষ থেকে আমরা তাদেরকেও ঈদ মোবারক জানাচ্ছি যারা বাংলাদেশিরা আছেন পৃথিবীর বিভিন্ন দেশে জাতির পক্ষ থেকে তাদেরকে আমরা বলে যাইনি তাদেরকেও আমরা এই মুবারক জানাচ্ছি যারা হাসপাতালে আছে রোগী বিভিন্ন কারণে ঈদের জামাতে যেতে পারেন নাই তাদেরকেও ঈদ মোবারক জানালাম ঈদ দূরত্ব ঘোটানোর দিন নৈকট্যের দিন ভালোবাসার দিন আজকে সেই দিনটা আমরা যেন গভীর ভালোবাসার সঙ্গে উদযাপন করতে পারি বাক্য সে আমরা যেন সবার কাছে পৌঁছে যেতে পারি আজকে আজকে একটা অতুট ঐক্য গড়ে তোলার দিন এবং আমরা স্থায়ী

এই নতুন বাংলাদেশ গড়ার যারা সুযোগ দিয়েছে যে বীর সন্তানরা আত্মহতি দিয়েছে আমরা যেন তাদের রুহের মাঠ রাখবেন তাদের শান্তি দেখেন আমরা তাদের মনে যাতে সেটা যেন আমরা অংশ রাখি আর মনে যাতে যারা আহত হয়েছে যারা স্বাভাবিক জীবন থেকে বিচ্যুত হয়ে গেছে এই দেশের জন্য নিজেদের স্বাভাবিক জীবন ত্যাগ করতে যারা বাধ্য হয়ে আছে তাদের স্বাভাবিক যাপনের ক্ষমতা নেবার জন্য রোগমুক্তির জন্য আল্লাহর কাছে যেন আমরা প্রার্থনা করি আজকের দিকে আজকের দিনে আমরা প্রার্থনা করি যেই নৈকট্য আজকের দিনে আমরা শুরু করলাম এই নয়কক্ষ এবং এই উপযুক্ত জাতির জন্য জাতির জন্য যের স্থায়ী হয় আমরা জন্য একটা উপযুক্ত উপযুক্ত জাতির সামনে গিয়ে যেতে পারি যারা আত্মত্যাগ করেছেন যারা নতুন বাংলাদেশে স্বপ্ন বক্তব্য করার জন্য নিজের আত্ম আত্মুতি দিয়েছেন বেঁচে থাকলেও স্বাভাবিক জীবন যাপন করতে পারছেন না তাদের স্মরণে আমরা যেন মনে যাত করি আল্লাহর কাছে আমরা অবশ্যই সেই স্বপ্ন বাস্তবায়ন করবই যত বাধা সত্ত্বেও যত বাধাই অসুখ আমরা ঐক্যবদ্ধ জাতি হিসেবে এই নতুন বাংলাদেশ গঠন করবই ইনশাল্লাহ এই বলাটা আপনারা সবাই মিলে একসঙ্গে করবেন ধন্যবাদ সবাইকে এই কভার সবাইকে